হ্যালো সোনা ভাই বোন, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো জয়া বোন অনেক ভালো আছি, তোমাদের জয়া বোন। আর দেখো আমার হাসি মুখ নিয়ে তোমাদের সামনে আবার আসলাম, কেননা এখন আজকে আমার সব কাজগুলো হয়ে গেছে। সিঙ্গারা বানানো, সিঙ্গারা ভাজা, আর হলো কেরালা পিঠা বানানো, সব কিছু চপ টপ সব বানানো হয়ে গেছে। আর হলো এগুলো সব রেডি করে আমি একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তোমাদের কাছে একদম সেজে গুজে একদম ড্রেস ট্রেস পরে এসে পড়েছি, দেখতে পাচ্ছ? আর জানো সোনা ভাই বোন, ছাগলের না অনেক লাভ জানো, আমি এখন বুঝতে পারছি। হ্যাঁ, ছাগলে অনেক লাভ আছে। সেদিনকে ছাগলটা বাচ্চা দিয়েছে না তিনটা, এখনই ছাগলের দাম কত হয়েছে জানো? 6000 টাকা বলছে একজনে, বলছে 5000 দিয়ে কিনেছো, 1000 লাভ, 6000। আমি বলছি লাগবে না আমার লাভ, আমি ছাগলগুলোকে পালবো আর বাচ্চাগুলোকে অনেক বড় করব। আমি না কি করি জানো, মানে বোতলে করে গাখীর তুলে তুলে ওদেরকে খাওয়াই, ওরা না খায় আর খুব ভালো লাগে জানো না। আমি তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ ছাগলগুলোকে তোমরা দেখো। হ্যাঁ, আর ওর মাটাকে না কি করেছে জানো, গেটের বাইরে না ছেড়ে দিয়েছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি দাঁড়াও। ওর মা আজকে কি করেছে জানো না, মানে ঘরের ভিতরে যায় বাঁধাকপি তারপরে গাজর সব কিছু না খেয়ে ফেলছে জানো না। এই দেখো ওর মাটা কোথায় গো? ও বাবা, ছাগলটা কোথায় গেল? আ বাবা, বড় ছাগল কোথায়? না তো কই আছে? দেখো দেখো তাড়াতাড়ি, নাহলে আবার হারায় যাবে। নাই ওখানে? তাহলে কোথায় গেল? বাড়িতে বড় ছাগলটা ওই ম্যাচটা পাবে কোথায় পা গেছে, হারাবো পরে। এই দেখো আমাদের ছাগলের বেবিগুলো দেখতে পাচ্ছ, ওরা এখানে না আসে না, বসে থাকে জানো না। আর এই যে একটা দেখো, এই যে দেখো একটা, এই দেখো। দেখো বন্ধুরা, আমার কি কি ছাগল হয়েছে তোমাদেরকে বলছি। হ্যাঁ, আমার কয়টা পাঠা হয়েছে, কয়টা পাঠি হয়েছে, মানে কয়টা ছেলে বাচ্চা হয়েছে, কয়টা মেয়ে বাচ্চা হয়েছে তোমাদেরকে বলছি। এটা হলো ছেলে বাচ্চা, দেখতে পাচ্ছ কি বড় হয়েছে এটা। আর এটা হলো, এটা মেয়ে বাচ্চা, এটাও ছেলে বাচ্চা, এটাও ছেলে বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছ। একটা ভাই আমাকে বলেছে যে দিদি ভাই তোমার কয়টা ছাগলের বাচ্চা কি কি হয়েছে বলবে। তিনটা ছাগলের বাচ্চা হয়েছে, আর হলো দুইটা ছেলে আর একটা মেয়ে হয়েছে। এই দেখো আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে। এই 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো আরেকটা, দেখতে পাচ্ছ? তিনটা তিনটা ছাগলের বাচ্চা, কি ভালো লাগে দেখো। এই গাখির খাইছ? হুম, ওরা না ওর মার কাকির না তিনটা বাচ্চা না, এই জন্য কম হয় আর কি। তার জন্য মানে কি, এটা মেয়ে বাচ্চাটা লাস্টে হয়েছে, মেয়ে বাচ্চাটা একটু দুর্বল হয়েছিল, তার জন্য ওকে না আমি তুলে তুলে গাখির খাওয়াই, তিনটাকেই খাওয়াই, কিন্তু ওকে একটু বেশি খাওয়াই। এই দেখো এখন কি সুন্দর হয়ে গেছে এটা, দেখতে পাচ্ছ? দুই দিনেই একদম টনটনা হয়ে গেছে। জয়া দিদির হাত পড়েছে না, তার জন্য। আমার তো সেই ভীষণ ভালো লাগে। ও বাবা, দেখতে পাচ্ছ দুইটা পাঠা, আর হলো দুইটা ছেলে, আর হলো দুইটা মেয়ে। শোনা শোনা শোনা, ওর মাটা কোথায়? আয় আয় আয়, ওর মাটা এখন আসবে, বাইরে ছাইড়ে দিয়েছে, ও ঘুরে ঘুরে খাচ্ছে। বাচ্চা থুয়ে তো মাটা কোথাও যায় না আর কি। ওই দেখো, আসো আসো, খাও ওগুলা। ওকে গাজর টাজর কেটে দেওয়া হয়েছে, বিট গাজর, ও মানে খাচ্ছে, আবার ঘুরে ঘুরে আসছে। ওর বাচ্চা থুয়ে তো কোথাও যাবে না। না আসো, এই যে তোমার বাচ্চা। এই যে আসো, এখানে আসো, এখানে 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 আসো আসো আসো। এই বুঝে ধরছি। ওকে দাবড়ায় ধরা যায় না, দেখছো সে চালাক। এই ওকে আর ধরতে পারি না এখন। আয় আয় আয়, এখনো বাইরে খাবে। ওই দেখো বাইরে চলে গেছে। নিয়ে আসো। তিনটা বাচ্চা দিছে, তিনটা।
এটা মা একটা মাটি।
করতে থাকো।
বাড়ি চিনে হারাবো, বাচ্চা আছে। আয় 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 আয়।
আর তোমাদের দাদা ভাই দেখো কি করছে। তোমাদের দাদা ভাই টেবিলগুলো তো পরিষ্কার করে দিচ্ছে, আর এই টেবিলও পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি দোকানটাকে খুলবো, বুঝতে পারছো? এখন আমি দোকানের ভিতরে যাই, তোমরা বসে থাকো, আমি যাই। দোকানটাকে আমি খুলি এখন। দেখো দোকানটাকে খুলে দিলাম, আর দেখো জিনিসগুলো সব তৈরি করেছি। আর সিঙ্গারা দেখো কতগুলো ভেজেছি, এই দেখো সিঙ্গারা দেখতে পাচ্ছ? এগুলো নিয়েই আমার দিনগুলো চলে যাচ্ছে। সোনা ভাই বোন জানো, রাস্তার ধারের বাড়ি, তোমরা তো জানো একটু গাড়ির আওয়াজ হয়, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আমার তো ভীষণ ভালো লাগে ছাগল, গরু, হাঁস, মুরগি, এগুলোকে আমি ভীষণ ভালোবাসি। আর এখন এই দোকানটাকে তো আর আমি বেশি ভালোবাসি, তোমরা তো জানোই। আর তাহলে আমি তোমাদের সামনে পরে আসবো, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, এখন আমি কি বানাচ্ছি দেখতে পাচ্ছ? আমি পিঠাগুলোকে তেলের মধ্যে ভাজছি, আর হলো স্পেশালিস্ট চা বানাচ্ছি, দেখতে পাচ্ছ?
অলরেডি অনেক ভাই বোন এসে পড়েছে, ওরা খাচ্ছে। এই মাছ নিয়ে আসিস নাই? কি মাছ আনছিস তাড়াতাড়ি বল। ও আমাকে লাউ দিয়ে গেছে, লাউ সিদ্ধ হয় নাই, ক্যামেরার মধ্যে উঠাই নিছি তবে। ও আমাকে সেদিন একটা লাউ দিয়ে গেছে জানো না, লাউটা একদম সিদ্ধ হয় নাই। আর কয় কি তুমি রান্না করতে পারো না, আমি বলে রান্না করতে পারি না। ওর কথা সাইজ দেখছো, আমি রান্না করতে পারি না? হ্যাঁ, ওর কথা সাইজ কি, আমি বলে রান্না করতে পারি না, লাউই সিদ্ধ করতে পারে না, মানে তুমি লাউ সিদ্ধ করতে পারো না, মানে তুমি রান্না করতে পারো না, বুঝতে পারছো? এরকম করে বলছে আমাকে। তাহলে বলো, সঙ্গে থেকো, আমি এই কাজগুলোকে করি, তারপর আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আর দেখো আমার দুই ছেলে এসে দোকানদারি করছে ওরা। দেখো বন্ধুরা, আমার ছাগলটারে কি সুন্দর করে আমি একদম খ্যাটের বিছিয়ে দিয়েছি, ও বাচ্চাদেরকে নিয়ে সুন্দরভাবে আছে, দেখতে পাচ্ছ? একটু যত্ন না করলে না এই ঠান্ডার মধ্যে না বাচ্চাগুলো ঠান্ডা পাবে, তার জন্য ওকে আমরা খ্যাটের বিছায় দিয়ে সুন্দর করে রেখেছি দেখো। আর বেড়ার মধ্যে প্লাস্টিক দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা টান্ডাগুলো না পায় আর কি, তার জন্য করে দিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর করে রয়েছে ওরা। এই ও কাকি খাবে এখন। বন্ধুরা, তোমাদের আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো। আর তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো।